আসসালামু আলাইকুম। আজ একটা ঈদের দিন, এটাকে আমরা বলি কুরবানির ঈদের দিন, ঈদুল আজহার। এই দিন একটি পবিত্র দিন। অনেকের জন্যই গরু জব করা কিংবা খাসি জব করা এটা অনেকের জন্য ওয়াজিব। তারা এই দুইটার একটাও জব করে না, তাদের জন্য আল্লাহ পাক গুনাহ। আর যদি তোমাদের ওয়াজিবটা ওয়াজিব করতেই হবে, ওয়াজিব তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা জিনিসটা কুরবানি করবা। তোমার খাসি খাসির সামর্থ্য আছে খাসি দিবা, গরুর সামর্থ্য আছে গরু দিবা, ওয়াজিব হইলেই ওটা দিতে হবে। আরো আছে ঈদের দিনে খুশির ছুটে গান বাজনা করে ছেলে মেয়ে একসাথে বেপরদায় চলা যাবে না, এটা করা যাবে না। এই ঈদুল আজহারের দিনে আমরা অনেকেই খারাপ কাজ করি, এই কাজটা করা যাবে না। যেমন এক নম্বরে হচ্ছে, এক নাম্বারটা ভালো করে শুনুন, এক নাম্বার হচ্ছে নামাজের মাঠে যেতে হবে। নামাজ যদি মিস যায় তাহলে কিন্তু হায় হায় কি রে গুনাহ রে, কি গুনাহ করলাম আমি। দ্বিতীয় নাম্বার, তোমার প্রতি তোমার ওয়াজিব কুরবানি ওয়াজিব, তুমি ওয়াজিবটা করলা না, তোমার আরো পাপ। এই যে ঈদের দিনে গান বাজনা বাজাও খুশির ছুটে, ঠিক না। ঈদের দিন পার্টি দাও, কি আনো মদ আনো, এটা কি ঠিক? হারাম, হারাম কি হারাম। তো এগুলা কাজ করা যাবে না। বেশিরভাগ গান বাজনা তো দূরের কথা। আর অনেকেই আছে ছেলে মেয়ে একসাথে মিশা যাবে না, এটা বেপরদায় থাকা যাবে না মেয়েদের। ঈদের দিন খুশি করবা, নামাজ পড়ে ময়দানে যাবা, গরু তোমরা ওয়াজিব না, তাহলে তুমি দেখবা অন্যজনেরটা অন্যজনেরটা কাটবা, এটাও করবা, এটাও ভালো হবে। এটাই অনেকে কি করে, সেমাই খাইলো ঈদের নামাজটা পড়লো না। ঈদের নামাজ কিন্তু মিস দেওয়া যাবে না। ঈদের নামাজটা সর্বপ্রথম পড়বেন, তারপরে গরু নিয়ে যাবেন মাঠে, তারপরে গরু ফালানির পর ওটা কাটাকাটি করে আসবেন। অনেকেই তা করে না, জামাতেও যায় না, তারপরে গরু মানে ওয়াজিব হয়েছে তাও করলো না, কোরবানি দিল না, এগুলা করা যাবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।